আপনারা দেখেছেন সারা দেশের জনগণ গতকাল রাত থেকে এই ফ্যাসিবাদ নিষিদ্ধের দাবিতে রাজপথে নেমে এসেছে। আমরা যেই দাবিটি জানিয়ে আসছিলাম পাঁচই আগস্টের পরপরই, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের নয় মাস পেরিয়ে গেল, এখন পর্যন্ত এই গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয় নাই। বরঞ্চ আমরা দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খসড়াতে দল হিসেবে আওয়ামী লীগের বিচার করার যে বিধান রাখার কথা ছিল সেটিও রাখা হয় নাই। আমাদের পরিষ্কার দাবি ছিল আওয়ামী লীগ এবং তার দোসরদের গণহত্যার দায়ে বিচার করা, তাদের রাজনীতি নিষিদ্ধ করা। আমরা দেখলাম ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীদের আলটিমেটামে শুধুমাত্র ছাত্রলীগকে নিষিদ্ধ করা ছিল। আমরা পরিষ্কারভাবেই গত ফেব্রুয়ারিতে প্রত্যেক জেলা থেকে প্রধান উপদেষ্টা বরাবর ডিসিদের মাধ্যমে পাঁচই ফেব্রুয়ারি আওয়ামী লীগ নিষিদ্ধ সহ গত ষোলো বছরের লুটপাটকারীদের বিচারের দাবিতে স্মারকলিপি দিয়েছিলাম। কিন্তু গত এই আট মাসের ব্যবধানে আমরা দেখতে পেলাম আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে সরকারের নমনীয় নীতি, এমনকি আন্তর্জাতিক ব্যবস্থায় সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের পথ থেকে সরে আসছে আমাদের কাছে মনে হচ্ছে। আপনারা জানলে অবাক হবেন, আমাদের তিনজন উপদেষ্টা আমেরিকান এমবাসিতে গিয়ে মিটিং করে আমরা মাহফুজ সহ ওই তিনজন উপদেষ্টার কাছে জানতে চাই আমেরিকান এমবাসিতে আপনাদের কি মিটিং হয়েছিল। এই দেশের জনগণের আবেগ নিয়ে, সেন্টিমেন্ট নিয়ে আপনারা খেলবেন না। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করতে হবে। গণহত্যার সাথে জড়িত ছাত্রলীগ, যুবলীগ সহ সকল সংগঠন এবং মাফিয়াদেরকে বিচারের মুখোমুখি করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই রাষ্ট্র সংস্কার বাস্তবায়ন আমরা মনে করি এই সরকার ইতিমধ্যেই দুর্বলতার পরিচয় দিয়েছে। আমরা মনে করি জাতীয় সরকার গঠন ছাড়া এই ভৌগোলিক রাজনৈতিক সংকট উত্তরণ সম্ভব নয়।
এই মুহূর্তে দরকার জাতীয় সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার জাতীয় সরকার।
তাই তাই আমরা মনে করি একপাক্ষিক একটি নির্দিষ্ট বলয়ের সরকার যারা ইতিমধ্যেই বিদেশি এমবাসির পকেটে ঢুকে গেছে। শুধুমাত্র এই সরকারের প্রতি আমরা আস্থা রাখতে পারছি না। আমাদের পরিষ্কার কথা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্পিরিটের যে মূল দাবি, সেই আওয়ামী ফ্যাসিবাদকে নিষিদ্ধ করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপ দিয়ে ছাত্র জনতার জুলাইয়ের আকাঙ্ক্ষার বাস্তবায়নে কাজ করতে হবে। অন্যথায় অন্যথায় আজকে থেকে আমাদের লাগাতার কর্মসূচি সারা দেশব্যাপী চলবে।